শখ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। খাইতে জ্বালায়, বইতে জ্বালায়, জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালায়, বইতে জ্বালায়, জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। শ্যাম্পু আনো, সাবান আনো, লম্বা অর্ডার দেয়। কষ্ট করে হুন্ডা চালাই, চুরি করি নাই। শ্যাম্পু আনো, সাবান আনো, লম্বা অর্ডার দেয়। কষ্ট করে টাকা কামাই, চুরি করি না। সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। শখ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা। খাইতে জ্বালায়, বইতে জ্বালায়, জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালায়, বইতে জ্বালায়, জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটুও খাইতে। সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা। এইডা ফুবা শাশুড়ি নয় যেন জল্লাদ মহিলা।